ফুটেছে আপেল ফুল ক্যাম্পাসের নার্সারিতে। আমিও সবুজ নার্সারি থেকে নিয়ে আসছিলাম। তো তারপরে আবার অনেক বেশি গাছের চাপে গাছটা মরে গেছে। তো এটাতে ফুল আসছে দেখে ভালোই লাগতেছে যে ফল দেখতে পাবো। ফল আমি দেখছি রাজশাহীতে একজনের এরকম বীজ থেকে গাছ হয়েছে এবং সেটার আবার ফলও ধরছে। এর ফুল দেখেন, এই যে আলু বোখারার মতো। এটা কিন্তু রোজাসি ফ্যামিলি, রোজাসি মানে গোলাপ, গোলাপ পরিবারের ফুল এরা। তো গোলাপ পরিবারে এই যে একক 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 ফুল দেখলে যে একক পাপড়ির গোলাপ যেগুলো বা সিঙ্গেল পেটাল যেগুলো, সেটা সেই ফুল, ছোট সাদা ছোট্ট গোলাপ ফুল। তো এদের যেমন গোলাপের ফলও কিন্তু এক প্রকার আপেল আমরা বলতে পারি, কারণ আপেল রোজাসি ফ্যামিলি। শুধু আপেল না, আপেল পরিবারের আরও অনেক সদস্য আছে। আপেল, নাশপাতি, তারপরে পাম, আলু বোখারা, তারপরে খুবানি যেগুলো অ্যাপ্রিকট, এগুলো সবই আপেল পরিবারের। এবং এই যে ওদেরও ঠিক এরকম ফুল ধরে, আলু বোখারার ফুল এরকমই ধরে, এদের চেয়ে একটু ছোট, এদের ফুলটা একটু মাঝারি ধরনের দেখা যাচ্ছে। ভিতরে কেশর দেখতে পাচ্ছেন, এবং যদি ভালো মতো পরাগায়ন হয় তাহলে ফল ধরবে। তো এই হলো আপেল গাছ আমাদের ক্যাম্পাসের।